নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে যারা তুরি বাজ খোঁজেন, বিশেষ করে আজকে যে তুরি বাজ হবে তো খুবই ইউনিক, একটা জ্যাকের মধ্যে আর একটা সাদার মধ্যে, আর কিছু আর থাকবে এক জোড়া রাজশাহী থাকবে জ্যাকের মধ্যে, চোখ সাদা নিচে বাজি, প্লাস আজকে এমন কিছু সবুজ থাকবে এক জোড়া, মানে মারাত্মক খেলা। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু সমস্ত বিষয় বুঝতে পারবেন না। তো দেখুন আজকের বাজি কাকে বলে আজকে দেখাবো। স্ট্যান্ডিং দেখুন আজকে, ঠিক আছে। এটা হবে মাদি, এটা হবে নর, দুটোরই সাদা চোখও, ঠিক আছে। খেলার অ্যাক্টিংই আলাদা এদের। নরটার সাইজটা দেখুন, তারপর বাজিটা শখ করবেন যে কেমন, ঠিক আছে। এটা মাদি, এটা নর, পুরো সেটিং পেয়ার, পায়রা জোড়া সেলের জন্য থাকবে, একই সেটের পায়রা। এতটা লং সাইজের মধ্যে এর বাজি দেখলে মাথা ঘুরে যাবে বন্ধুরা। আজকের বাজিগুলো দেখাবো, ঠিক আছে। তো এ দেখুন সবুজ নর, সাইজটা একবার দেখে নিন ভালো করে। এবারের বাজিটা দেখুন আর গুনে বলবেন কটা বাজি করেছে পায়রাটা। আওয়াজটা দেখুন, আহ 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 আহ, যতক্ষণ উড়বে ততক্ষণই বাজি, দেখুন, ঠিক আছে। দেখুন স্ট্যান্ডিং দেখুন মাদিটা, ঠিক আছে। নটটা তো একদম লটপটে খেলা, মানে জড়ানো খেলা বললেই চলে। মাদিটা স্ট্যান্ডার্ড বা সুরকি খেলা বলে যেগুলো। তো আজকে একা একা ভিডিও করা একটু অসুবিধা হচ্ছে বাজি দেখানো। তো প্রত্যেকটা পায়রা বাজি গ্যারান্টি থাকবে, আপনারা কিন্তু বাজি দেখেই নিয়ে যাবেন, ঠিক আছে। দেখুন অ্যাক্টিভ কতটা পায়রাটা, পুরো সেটিং পেয়ার, আপনাদের বাজি কনফার্ম করেই কিন্তু দেওয়া হবে। এটা মাদি হবে, ওটা নর হবে। দেখে নিন পুরো একদম মেতে রয়েছে পায়রা। এই যে মাদিটা জোড়া খাচ্ছে, ঠিক আছে। দেখুন, তো আপনাদের চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এটা তো আমার ঘরেই ছিল নটটা, এর বাজি তো কোনো কথাই নেই যে একদম দাঁড়িয়ে বাজি হবে নটটা, ঠিক আছে। একটা দেখুন, এটাও একটা জ্যাক মাদি, পায়ে পর, যারা পায়ে পরের মধ্যে খোঁজেন, ঠিক আছে। পায়ে ফেদার আছে, পুরো জ্যাক, একটা মাদি পায়রা, এটা কিন্তু সেলের জন্য থাকবে আজকে। নিচে বাজি পুরো সুরকিতে খেলা, ঠিক আছে। দেখুন সুরকিটা দেখুন কতটা উঠে গেল পায়রাটা। যাই হোক, একা একা ভিডিও করার কাছে বসে গেল, তো একটু সমস্যা হচ্ছে। বন্ধুরা এটাই সেই মাদিটা, সুরকিটা দেখলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাজি হবে কি হবে না। ওরা প্লাস বাজি দুটোই হবে কিন্তু। একটা মাদি পায়রা, ভালোভাবে দেখুন পায়রাটা, ঠিক আছে। একটা মাদি পায়ে ফেদার, মাদি পায়রা, ওরা প্লাস নিচে বাজি। তো বন্ধুরা এই দুটো হচ্ছে তুরি বাস। তো এই ধরনের তুরি বাস কিন্তু আপনাদের লাগলে আমি কিন্তু ম্যানেজ করে দিতে পারবো। দুটোই মাদি পায়রা, দুটোই শ্বেতের মধ্যে, একটা সাদা চোখ একটা হলুদ, দুটোই সাদা, দুটোই মাদি পায়রা। এদের বাজিটা দেখাবো, ঠিক আছে। দুটোই কিন্তু মাদি পায়রা হবে, একদম গরম বাজি, মানে হাত থেকে তুললে বাজি করে, ঠিক আছে। বাজিটা শখ করে দেবো আপনাদের। তো মাদিটা এবার ছেড়ে দিলাম, আর বাজিটা দেখাবো আপনাদের। একা একা ভিডিও করার সমস্যা একটু হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এর বাজিটা দেখুন, এই যে, এই যে পুরো ঘোর কিন্তু, ঠিক আছে। এই দেখুন কতটা দড়ি পেঁচিয়ে ফেললো, ঠিক আছে। এই দেখুন একদম জড়ানো বাজি, ঠিক আছে। ও উঠতে গেলেই বাজি করবে। এই যে একদম জায়গায় ঘুরে ঘুরে পড়ছে কিন্তু, ঠিক আছে। যারা গরম বাজি খোঁজেন তাদের কিন্তু এই সাদা এরকম পায়রা বেস্ট হবে। দেখেছেন এক একবারে দুটো তিনটে করে পাল্টি ওর। চলো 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 চলো। এই যে, এই যে পেঁচিয়েও খেলছে আবার, ঠিক আছে। দেখুন পেঁচিয়েছে কিভাবে। এবার মাদি পায়রাটা, শ্বেত মাদিটা, এতক্ষণ জ্যাকটা দেখলেন, এবার দেখি এটা কি করে। এই যে, এই যে একদম ঘোর বন্ধুরা, ঠিক আছে। এ একদম মাটিতে বাজি মারছে, ঠিক আছে। একটা মাদি পায়রা। বালি পায়রারা বন্ধুরা সব রকম তো থাকেই আমার কাছে সব সময়ের জন্য। বালি যদি চাই হলুদ চোখের বা সাদা চোখের সব রকমই পেয়ে যাবেন, ঠিক আছে। কালারগুলো দেখুন, এগুলো কিন্তু সবই সেলের জন্য থাকবে। নিচে বাজির পায়রা, ঠিক আছে। বাজিগুলো দেখিয়ে দেবো, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা বাড়ির পায়রা আজকে ছাড়া রয়েছে, এই যে খাওয়া দাওয়া করছে পায়রাগুলো। তো বাড়ির আজকে এক পিস পায়রা আপনাদের বাজি শখ করাবো, দেখুন বন্ধু। তো আপনাদের এটা আজকে শখ করাবো বাজিটা। যারা চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই এটা দেখেনি। এটা সাদা চোখ সবুজ, এটা কিন্তু সেলের জন্য না। এই নটটা একটু বাজিটা দেখুন, দেখুন বাজির কিন্তু অভাব নেই, ঠিক আছে। তো এই ধরনের নিত্য নতুন বাজি কিন্তু আমার চ্যানেলে সবসময় দেখানো হয়। তো আজকে পাগলাকেও আজকে একটু দেখিয়ে দেবো আপনার। তো বন্ধুরা আজকে পাগলাটারও একটু দেখুন, যারা না দেখেছেন না, যারা নতুন আছেন আর কি, তাদের জন্য পাগলাটা দেখানো। পাগলা চালু করো। এই যে আমার বাজির ম্যাশিং এটা বন্ধুরা, ঠিক আছে। চলো তো বন্ধুরা আজকের ভিডিও ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের আগে শখ করালাম। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন বাজির কালেকশন বা লব ভিজিট বা হার্ট ভিজিট ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।